2025 সালে কি মারাত্মক মারাত্মক ঘটনা ঘটছে, কেন ঘটছে, কি ঘটছে গোটা বিশ্বে, কি ঘটছে ভারতবর্ষের মধ্যে, কি ঘটতে যাচ্ছে আপনাদের জীবনের মধ্যে, সমস্ত তথ্য কিন্তু আমি আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ 2025 সালের মহাভবিষ্যৎবাণী মধ্যে নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, একজন অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ। আর আজকের এই আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমাদেরকে দেখতে হবে 2025 সাল কোন গ্রহটা ডিনোট করছে। অর্থাৎ 2025 2 যুক্ত 0 যুক্ত 2 যুক্ত 5, এই টোটাল সংখ্যাটাকে যদি যোগ করেন তাহলে দেখবেন এই 2025 সাল কিন্তু মঙ্গলকে ডিনোট করছে। তাহলে এই 2025 সাল কার সাল হয়ে গেল? মঙ্গলের সাল। অর্থাৎ তার কিন্তু ঘটনা, মঙ্গল তার কিন্তু কারকত্ব এই বছর দেবেই দেবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। মঙ্গল কি? মঙ্গল রাগ, মঙ্গল কি? মঙ্গল জেদ, মঙ্গল তেজ, মঙ্গল হটকারী সিদ্ধান্ত, মঙ্গল যুদ্ধ, মঙ্গল অশান্তি, এবং সাথে সাথে মঙ্গল কিন্তু বিবাদকেও ইন্ডিকেট করে দেয়, মাথা গরমকেও ইন্ডিকেট করে দেয়, এবং মঙ্গল কিন্তু সাথে সাথে সেনাপতির ভূমিকাও কিন্তু গ্রহণ করে নেয়। তাহলে 2025 সালে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, প্রথম হচ্ছে 2025 সালে সমুদ্র সংক্রান্ত কোনো বিশাল বড় ঘটনা ঘটছে, অর্থাৎ সুনামি সংক্রান্ত কোনো ঘটনা কিন্তু 2025 সালে ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সমুদ্র তীরবর্তী যে সমস্ত দেশগুলি রয়েছে, যে সমস্ত জায়গাগুলি রয়েছে, তারা কিন্তু আগে থেকেই সতর্ক থাকবেন, এই ঘটনা ঘটতে পারে। এটাই কিন্তু 2025 সালের প্রথম মহাভবিষ্যৎবাণী। এবার 2025 সালে ভূমিকম্পেরও হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, ভূমিকম্প হওয়ার যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবং 2025 সালে মারাত্মক মারাত্মক ভূমিকম্প হতে পারে। সেই ভূমিকম্পে প্রচুর ক্ষয়ক্ষতি এবং রক্তহানি, সম্পদহানি এবং অর্থহানি হওয়ারও কিন্তু যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই ভূমিকম্প প্রবণ যে সমস্ত দেশ বা যে সমস্ত এলাকাগুলি রয়েছেন তারা আগে থেকে সতর্ক থাকবেন, যাতে আগাম এই খবরটি আপনাদের কাছে থাকে এবং সতর্ক হয়ে নিজেদেরকে রক্ষা করতে পারেন, নিজেদেরকে সতর্কভাবে নিজেদেরকে সেফ জোনে রাখতে পারেন। 2025 সালে এমন কিছু গ্রহগত একটা সংযুক্তি তৈরি হচ্ছে, জুতি তৈরি হচ্ছে, যে জুতিতে বিভিন্ন দেশ একে অপরের সাথে যুদ্ধে জড়িয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করছে বা পরিস্থিতি তৈরি হচ্ছে, এবং এই পরিস্থিতি এতটাই ভয়ানক হতে পারে যে তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। এই দিকেও কিন্তু সতর্ক থাকা উচিত এই 2025 সাল।
কিন্তু যাই ঘটনা ঘটুক না কেন, এই ঘটনাগুলো কিন্তু খুব বেশি 2 থেকে 3 মাস থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে ঘটনাগুলোর পরিবর্তন হবে, এটাও কিন্তু নিশ্চিতভাবে আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 2025 সালে কোনোরূপ যে কোনো মারক ভাইরাস আসতে চলেছে বা আসতে পারে। 2025 সালেও কিছু মারাত্মক মারাত্মক ভাইরাস আসতে পারে, যেটা আমাদের মানব জাতিকে একটু হলেও দোলা দেবে, সমস্যা তৈরি করবে। এটাতে ছিল 2025 সালের বিশ্বের ঘটনা, যে বিশ্বের ঘটনার সাথে সাথে আমাদেরকেও প্রভাবিত হতে হবে। 2025 সালে ভারতবর্ষের অবস্থাটা কিন্তু একটু হলেও স্থিতি জায়গায় থাকবে, ভারতবর্ষ বেশ লাভের জায়গায় থাকবে, ভারতবর্ষ বেশ যে কোনো ব্যাপারে কিন্তু লাভ করার একটা প্রবণতা বা সম্ভাবনা তৈরি হচ্ছে। কিন্তু যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার জন্য আমাদের যে সুরক্ষা বাহিনী রয়েছে তাদেরকে সদা সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং সুস্থ এবং মানসিকভাবে কিন্তু সবসময় চাঙ্গা থাকতে হবে, কারণ একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। 2025 সালে আমাদের ভারতবর্ষে নক্ষত্র পতন লক্ষ্য করা যাবে। যে সমস্ত হ্যাভিওয়েট ব্যক্তিরা রয়েছেন, হ্যাভিওয়েট মানুষরা রয়েছে, তাদের মধ্যে কেউ কেউ হয়তো আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু এই 2025 সালে কিন্তু তৈরি হবে, যেটাকে বলছে নক্ষত্র পতন হবে। সেদিকেও কিন্তু আমাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে। আগে থেকে সতর্ক বার্তা কিন্তু আমি দিচ্ছি। ঈশ্বর যদি চায় সব কিছু ঠিক করে দিতে পারেন, ঈশ্বর মঙ্গলময়। 2025 সালে কিন্তু বেকারত্ব বৃদ্ধি পাবে, বেকারের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, কর্মসংস্থান হতেও কিন্তু 2025 সালে সমস্যার সম্মুখীন হতে হবে। এখন থেকেই কর্মসংস্থানে একটা সমস্যা চলছে এবং 2025 সালে সেই সমস্যাটা কিন্তু আরও বাড়বে, এটাও কিন্তু বলা যেতে পারে, বা বাড়ার সম্ভাবনাও কিন্তু 2025 সালে আছে। এবার 2025 সাল মঙ্গলের সাল, মঙ্গলের এই 2025 সাল আমাদের জীবনের উপর কি প্রভাব পড়তে যাচ্ছে? প্রথম কথা, এই বছরটা সবচেয়ে যেটা করতে হবে, মাথাকে ঠান্ডা রাখতে হবে। মাথা গরম করলে একদম হবে না। মাথা গরম করলে কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেওয়া যেতে পারে, হঠকারী সিদ্ধান্ত থেকে কিন্তু অনেক বিপদ আসতে পারে এবং সে বিপদে হাতাহাতি থেকে মারামারি, কাটাকাটি এবং কি জেল থেকে কোর্ট পর্যন্ত আপনাদেরকে দৌড়তে হতে পারে। সেই দিক থেকে সাবধান হয়ে যাবেন। এই মঙ্গলের সালে কিন্তু বিশাল বড় বড় ঘটনা ঘটতে চলেছে জীবনের মধ্যে। তাই যে আরেকটা ভালো কথা বলি, যে সমস্ত জাতক জাতিকারা আর্মি বা পুলিশ প্রশাসনে যাওয়ার জন্য চেষ্টা করছো বা লেগে আছো, তারা কিন্তু 2025 সালটা কিন্তু তাদের জন্য খুব ভালো। এই সময় কিন্তু তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা থেকে থাকবে আর্মি ও পুলিশ প্রশাসনের লাইনেও। এই মঙ্গল হটকারী সিদ্ধান্ত দেওয়ার জন্য কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু সম্পর্কের অবনতি ঘটতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের চির ধরতে পারে এবং সেই চিরটা ডিভোর্সের দোরগোড়া পর্যন্ত চলে যেতে পারে। মঙ্গল এতটাই অ্যাক্টিভ যদি কারোর জীবনে থেকে থাকে তাহলে সমস্যা কিন্তু তাকে পোয়াতেই হবে, তাই আগে থেকে সাবধান হয়ে যান। তাই যে সমস্ত ঘটনাগুলো বললাম সেগুলো আগাম ভবিষ্যৎবাণী করলাম 2025 সালে, তাই আগে থেকে সতর্ক হন, সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জ্যোতিষ মানুষকে ভয় খাওয়ায় না, জ্যোতিষ মানুষকে সঠিক পথ দেখায়। তাই নিজেদের সম্বন্ধে জানতে, নিজেদের সম্বন্ধে আগে থেকে সুরক্ষিত হতে, নিজেদের জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে আগে থেকে নিজেদের সম্বন্ধে জেনে যান কোন কোন ঘটনাগুলো ঘটতে যাচ্ছে বা জীবনে আসতে পারে, সেটা যদি জেনে যান তাহলে আপনারা আগে থেকে সতর্ক হয়ে যাবেন। তাহলে আপনারা আগে থেকে জেনে যাবেন যে আপনাদের জীবনের চলার রাস্তাটা কোনটা। জ্যোতিষ কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না, জ্যোতিষ মানুষের রাস্তাটা দেখিয়ে দিতে পারে, চলার রাস্তাটা কোন রাস্তায় চললে আপনাদের জীবনের সবচেয়ে বেশি উন্নতি হবে। মায়ের আশীর্বাদ ও অন্নদেব বর্ষিত হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এই পর্যন্তই। নমস্কার।